আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম 30 ডে চ্যালেঞ্জের 3 কি 4 নাম্বার ভিডিও হবে গাইস, মনে নাই। যাই হোক গাইস, মনে নাই, কিছু করার নাই। আজকে দুপুরবেলায় যাইতেছি, ভাত নিয়ে যাইতেছি চকে, মানে পাথারে ভাত নিয়ে যাইতেছি। তো চলেন, সেটা পিচ লাগাইতেছে লোকজন, সেই জায়গায় যাইতেছি। তো চলেন একেবারে চকেই কথা বলি আপনাদের সাথে। আমাদের এলাকার বিখ্যাত কামলা, তাই না ভাই? কি ঢুকা মরছে কামাই পোকে কাটছে? হ্যাঁ হ্যাঁ, চলতে দে, চলতে দে ভালো কিনা। দেখেন পিচ লাগানো প্রায় শেষ, এখন কিছুক্ষণ পরেই প্রজেক্টটা চলে যাবে, মানে যাদেরকে পিচ লাগানোর জন্য আনা হয়েছিল। এই হলো খুঁটা, এই যে এই পর্যন্ত আমাদের জমি আছে এবং এই যে এই পর্যন্ত পেঁয়াজ লাগানো হয়ে গেছে, মানে মাঝখানে এতটুকু জায়গা ফাঁকা আছে পেঁয়াজ লাগানোর জন্য। এখন গাইস আমি ভাত নিয়ে আসছি, আসার পরে দেখি এখানে কেউ নাই, মানে সবাই গোসল করতে গেছে। তাই দেখি কলসে পানি আছে কিনা। পানি আছে কিন্তু ঠান্ডা না গরম? গাইস পানি গরম হয়ে গেছে, তাই পানিটা আমি এখানে ডাইলে দিই। দেখেন ডাইলে দিলাম, এখন আমি পানি নিয়ে আসি। চলেন পানি নিয়ে আসার পরে আপনাদের সাথে কথা বলি। সো গাইস ফোনটা খাইতেছে, পানিটা আমি দিয়ে আসলাম। এখন আমি বাড়িতে যাই, গিয়ে দেখি মুরগির অবস্থা কি। কারণ আজকে সারাদিন সকাল থেকে 8টা থেকে বিদ্যুৎ নাই, এখন মুরগির কি অবস্থা হইতেছে বুঝতে তো পারতেছেন। মাত্র আজকে 3 দিন রানিং বোর্ডিং এ, 5 দিন ভালো মতো বোর্ডিং করতে পারলাম না। এখন জানি না যে মুরগিগুলো কিরকম হবে। তো চলেন একেবারে বাড়ি গিয়ে কথা বলি। সো গাইস চলেন এখন আপনাদেরকে আমি আমার মুরগির বাচ্চাগুলো দেখাই। আজকে প্রায় 3টা পর্যন্ত কারেন্ট ছিল না, মানে বিদ্যুৎ ছিল না। এখন কি পরিস্থিতি সেটা তো বুঝতেই পারতেছেন। এবং এখন বাজে রাত প্রায় 11:30। রাতের বেলাও কারেন্ট ছিল না, মানে 10টার দিকে হয়তো কারেন্ট গেছে, 10টার আশেপাশে হবে কারেন্ট গেছে। আর একটু আগে কারেন্ট আসলো, মানে রাত বাজে প্রায় 11:30। এখন গাইস বাচ্চাগুলো একটু খাওয়া দাওয়া করতেছে, আমি পানি এবং ফিড দিয়ে দিছি। চলেন এখন দেখি আপনাদেরকে দেখাই একটু তাপমাত্রা কত আছে এখানে। এই দেখেন এখানে তাপমাত্রা আছে হলো 33.9 ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ গাইস, তাপমাত্রা আছে 33.9 ডিগ্রি সেলসিয়াস। তো গাইস চলেন বাচ্চাগুলোকে একটু খাবার দিই, দেখি কি অবস্থা বাচ্চাগুলোর। চলেন আপনাদের সাথে করে নিয়ে দেখি।
আলহামদুলিল্লাহ গাইস, বাচ্চাগুলা কোনো সমস্যা হয় নাই। এখন আমি আগামীকালকে চেষ্টা করব এখান থেকে নিচে যে পেপারগুলো আছে সেই পেপারগুলো চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ আগামীকালকে। আর যদি গাইস আমি পেপারগুলো চেঞ্জ করতে যাই তাহলে এখান থেকে আমার জায়গা আর একটু বাড়াই দিতে হবে, মানে আর একটু বেশি পরিমাণে জায়গা দিতে হবে। এবং উপরে যে দুইটা লাইট উঠায় রাখছি আমি, সেই দুটা লাইটে থেকে একটা লাইট জ্বালাই দিতে হবে, নাহলে তাপমাত্রা আমি সঠিক তাপমাত্রা পাইতেছি না। এবং গাইস বাচ্চা আনার পর থেকে এ পর্যন্ত মোট কয়টা বাচ্চা মারা গেছে সেটা আপনাদেরকে আমি এই ভিডিওতে বলে দেই। তো এই বাচ্চা আনার পর থেকে আজ পর্যন্ত তিনটা বাচ্চা মারা গেছে। আমার 100 পিস বাচ্চার ভিতর থেকে তিনটা বাচ্চা মারা গেছে। আরেকটা বাচ্চা আমি দেখছিলাম একটু অসুস্থ, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সেই বাচ্চাটাও সুস্থ হয়ে গেছে। সো গাইস আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।